ভুল তো ভুলই। আপনি যদি ফেসবুকে বারবার একই ভুল করতে থাকেন তাহলে আপনি কিন্তু ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন কখনোই পাবেন না। কারণ হচ্ছে ফেসবুকে যে ভুল করার কারণে আপনাকে যে পানিশমেন্ট দিবে, এটা কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন যেরকম আপনাকে সেট আপটা দিবে, তেমনিভাবে আপনাকে মনিটাইজেশন যে টুলসটা সেটাই আপনাকে আর দিবে না। কেন দিবে না এটাই হচ্ছে বিষয়। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত ক্লিয়ার করে দিব যে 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 ভুল করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন বা ইনস্ট্রিম, অ্যাডওয়ার্ড সেলস কোনোটাই পাবেন না। কেন পাবেন না এটাই হচ্ছে বিষয়। দুই হাজার চব্বিশ সাল তো চলে যাচ্ছে, দুই হাজার পঁচিশ সাল আর কিছুদিন পরেই চলে আসবে এবং ফেসবুক থেকে নতুন রুলস জারি করে দিতে পারে। এখন এই যে নতুন রুলস, বর্তমান যে রুলস, এইগুলো নিয়েই হচ্ছে অনেকের অনেক ভুল ধারণা আছে এবং আমরা অলরেডি ভুল করা শুরু করে দিছি এবং আমরা অলরেডি ভুল করতেছি। কি ভুল করতেছি এটা একটু বলা যাক। তবে এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে করে নতুনরা এখান থেকে এই জিনিসটা জেনে যেন এই ভুলটা আর না করে। কারণ এই ভুলটা যদি আপনি কন্টিনিউয়াসলি করতে থাকেন তাহলে আপনি কোনোদিনও ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন না। আর যদি ভুলটা আপনি স্টপ করে দেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পেতেই পারেন এবং আপনি কিন্তু পাবেন। এই জন্য অবশ্যই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে করে নতুনরা দেখে উপকৃত হতে পারে বা যারা ফেসবুক নিয়ে কাজ করতে চায়, মনিটাইজেশন পেয়ে কাজ করতে চায়, ইনকাম করতে চায়, তাদের কিন্তু হেল্প হবে। এই জন্য অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। সো ভিউয়ার, যেটা বলছিলাম যে ফেসবুকে যদি আপনি বারবার এই ভুলগুলো করেন তাহলে আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন না। সেটা হোক ইনস্ট্রিম, হোক কন্টেন্ট মনিটাইজেশন, হোক অ্যাড অন রিল, যাই হোক না কেন আপনি ফেসবুক থেকে এই মনিটাইজেশনগুলো পাবেন না। এখন কেন পাবেন না এটাই হচ্ছে বিষয়। দুই হাজার চব্বিশ সাল কিন্তু চলে যাচ্ছে, পঁচিশ সাল সামনে আসতেছে, নতুন রুলস আসবে এবং এই রুলস আসা না আসার মাঝখানে বা সামনে যেটা হবে এইগুলো আমাদের করা যাবে না। আমাদের অলওয়েজ সঠিক নিয়মেই কাজ করে যেতে হবে। এখন আমরা কি ভুল করতেছি এবং কি ভুল করা যাবে না এটা হচ্ছে বিষয়। সো আমরা জানি ফেসবুকে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট আসে, তার মধ্যে একটি আপডেট আপনার হচ্ছে অ্যাড অন সেলসে ক্লিক করলে I am interested লেখা আসতো, তারপরে ইনস্ট্রিমে আমরা ক্লিক করলে হচ্ছে I am interested আসতো, তারপরে অ্যাড অন সেলসে আসতো, তো স্টারেও এমনকি আসতো। তো আমরা I am interested দিয়ে দিছি, ভালো কথা, এটা তো আর একবার একবার দিলে আর আপনি দিতে পারবেন না। সো ফেসবুকের তো অনেক ইঞ্জিনিয়ার আছে যারা অনেক বেশি জানে ফেসবুক সম্পর্কে, বেশি জানার কারণে আপনাকে যেটা বলতেছে, ভাই আপনি প্রতি সপ্তাহে একবার করে এই সাবমিট ফর্ম করবেন, মানে আপনার ফর্মটা সাবমিট করবেন প্রতি সপ্তাহে। এই যে আপনি প্রতি সপ্তাহে সাবমিট করার কথা বলতেছে, তারপর হচ্ছে I am interested আপনি দিয়েই দিছেন এবং বেশি বেশি আপনাকে সাপোর্টে মেইল দিতে বলতেছে, সাপোর্টে কথা বলতে বলতেছে এবং সাপোর্টে আপনি একটা টেক্সট লিখে দিচ্ছেন, সেই টেক্সটটা আপনাকে সেটা সাবমিট করতেছে। এটা আপনি বড় একটা ভুল। এই ভুল যদি আপনি বারবার করেন তাহলে আপনি কোনোদিনও মনিটাইজেশন পাবেন না, আমি বলে দিচ্ছি। কারণ হচ্ছে ফেসবুকে আপনি যখন এই সাপোর্টে বারবার পাঠাচ্ছেন, আপনার কিন্তু বারবার নতুন টিকিট জেনারেট হচ্ছে, বারবার আপনার নতুন একটা সাপোর্ট টিকিট জেনারেট হচ্ছে। এই সাপোর্ট টিকিট জেনারেট হওয়ার কারণে ফেসবুক যারা রিভিউয়ার আছে, ফেসবুকে যারা হচ্ছে এগুলো রিভিউ করে, যারা ইঞ্জিনিয়ার আছে ফেসবুকের, তো তারা কিন্তু আপনার বারবার জেনারেট হওয়ার কারণে একই আইডিতে আপনি বারবার আপনার টিকিট জেনারেট হচ্ছে। কারণ যতবার আপনি সাবমিট করতেছেন ততবার আপনার এই আইডির এগেনিস্টে একটা করে টিকিট জেনারেট হচ্ছে, একটা করে সিরিয়াল জেনারেট হচ্ছে। এই সিরিয়াল জেনারেট হওয়ার কারণে আপনার কিন্তু আসলে কোনটা তারা দেখবে এটাই কিন্তু দেখতে পারতেছেন এবং হচ্ছে অনেক টিকিট এভাবে জমা পড়ে যাচ্ছে আপনাদের মতো এই যে ইঞ্জিনিয়াররা বলার কারণে যারা ফেসবুকে ওই যে অনেক ভিডিও বানায়, দেখা যায় ফেসবুক নিয়ে বানায়, ইউটিউব নিয়ে বানায়, মানে যখন যা খুশি বলে দিচ্ছে, আপনারা তাদের কথা শুনে আপনি এই কাজটা করতেন। কিন্তু আপনি একবার নিজে চিন্তা করে দেখেন তো, আপনি একটা জিনিস সাবমিট করেছেন, সেটা কিন্তু এটা কিন্তু লজিক্যাল জিনিস। সো আপনি যখন একবার সাবমিট করলেন, এটা একটা রিটেন ডকুমেন্ট হওয়ার কারণে এটা কিন্তু ফেসবুকের সিস্টেমে থেকে যাচ্ছে। তো ফেসবুকের সিস্টেমে থাকার কারণে আপনার কিন্তু বারবার যখন আপনার সাপোর্টে মেইল করতেছেন, তারা এই এতগুলো কোনটা থুয়ে কোনটা দেখবে তারা নিজেরাই কনফিউজ হয়ে যায় এবং আপনার এই আইডি বা এই টিকিটগুলো তারা দেখে না, স্প্যামে পড়ে যায়। লাইক that আমি স্প্যাম বলবো, তখন স্প্যামে পড়ার কারণে আপনার আইডি কখনোই তারা রিভিউ করবে না। এবং আপনার রিভিউ করতে করতে কবে আপনার, তাদের তো একটা স্টেপ বাই স্টেপ আছে, তাদের হচ্ছে সিরিয়াল পড়ে। আপনি যখন আমি একটা সাপোর্টে মেল দিচ্ছি তখন কিন্তু তাদের কাছে যা জমা হচ্ছে, এরকমভাবে হাজার হাজার মানুষ ফেসবুকের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা কিন্তু সাপোর্টে মেল দিচ্ছে, ফর্ম ফিল আপ করতেছে, এভাবে তাদের হিউজ লেভেলের হচ্ছে টিকিট জমা পড়তেছে। এখন আপনার এটা তো একটা স্টেপ বাই স্টেপ হবে, ঠিক আছে? আপনি আজকে করেছেন, আপনার এটা হচ্ছে যে তারা একটা সময় গিয়ে তারা দেখবে যখন সিরিয়ালে আসবেন। আপনি যখন সিরিয়ালে আসবেন তখন কিন্তু আপনার এই টিকিটটা দেখবে এবং আপনার যদি আইডিতে কোনো সমস্যা না থাকে আপনাকে মনিটাইজেশন দিয়ে দেবে। এটাই হচ্ছে কিন্তু বিষয়। কিন্তু আপনি যখন বারবার টিকিট জেনারেট করতেছেন তখন তারা আগেরটা ধরবে না পরেরটা ধরবে, এটা কনফিউজ হয়ে যায়। সো আপনি যখন প্রতিনিয়ত নতুন নতুন টিকিট জেনারেট করতে থাকবেন তখন কিন্তু তারা ফিফো স্টাইলে এটা কাউন্ট করবে, অর্থাৎ ফার্স্ট ইন ফার্স্ট আউট, অর্থাৎ আপনার যেটা ফার্স্টে আসছে সেটাই হচ্ছে ফার্স্ট আউট হবে। অর্থাৎ আপনার যারা সবচেয়ে আগে একবার টিকিট জেনারেট করবে তারটাই হচ্ছে তারা আগে দেখে সেটাকে আউট করে দিবে। সো আপনি যখন বারবার এটা জেনারেট করতে থাকবেন তখন কিন্তু আপনার এটা ফাস্ট হয়ে যাবে এবং হচ্ছে আপনার এভাবে যখন টিকিটগুলো আসতে থাকবে তখন কিন্তু আপনার ওই যে যখন করছেন তারপরে যে আর একজন করতেছে সে আপনার দ্বিতীয় নাম্বার চলে যাচ্ছে, আপনি এক নম্বরে চলে যাচ্ছেন। কিন্তু এই যে আগে যেগুলো আছে সেগুলো কিন্তু আপনার সিরিয়ালে চলতে থাকবে, সেগুলো শেষ করতে থাকবে। কারণ আপনি বারবার দেওয়ার কারণে আপনার আইডিটা বারবার পিছিয়ে পড়ে যাবে। তো আপনাদের কাছে যেটা বলবো, আপনারা বারবার একই ভুল করবেন না, আপনারা বারবার এই সাবমিটে ফর্ম ফিল আপ করবেন না, কারণ এটা যদি করেন আপনার নিজের পায়ের নিজে আপনি কুড়াল মারতেছেন এবং আপনার যে মনিটাইজেশন পাওয়ার কথা ছিল আপনার এক মাস আগে, সেটা আপনি আরও দুই মাস তিন মাস পরে গিয়ে পাবেন। যখন আপনার পেজটাকে রিভিউ করবে, রিভিউ করার পরে যদি দেখে যে সব কিছু ঠিক আছে আপনি কিন্তু পেয়ে যাবেন। কিন্তু আপনার যখন রিভিউ করার সুযোগই পাচ্ছে না, কারণ হচ্ছে আপনি বারবার পিছনে চলে যাচ্ছেন, তখন কিন্তু আপনার মনিটাইজেশনটা আরও লেন্দি হয়ে যাবে এবং আপনি একটা সময় গিয়ে এটা পাবেন না, ডিমোটিভেট হয়ে যাবেন এবং আপনি ফেসবুকে কাজ করবেন না। সো ফেসবুকে কাজ করতে চাইলে, ফেসবুক থেকে সফল হতে চাইলে অবশ্যই আপনাকে এখানে ধৈর্য সহকারে কাজ করে যেতে হবে যদি সফলতা অর্জন করতে চান ফেসবুকে। তারপরে যেটা বলবো যে ভুলটা আপনাকে করা যাবে না, সেটা হচ্ছে অন্যর কোনো ভিডিও অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে আপনার ফেসবুক পেজে আপলোড করবেন না। যদি করেন তাহলে এই কপিরাইটের কারণে আপনি কিন্তু মনিটাইজেশন যদি পেয়েও যান এটা কিন্তু হারাতে হবে, ঠিক আছে? সেটা হোক ছবি, হোক ভিডিও, হোক মিউজিক, সো আপনাকে কোনোটাই কপি করা যাবে না। আপনাকে original content, high quality content নিয়ে ফেসবুকে কাজ করতে হবে, তাহলেই আপনি ফেসবুকে দ্রুত সফলতা পেয়ে যাবেন। ফেসবুকে এই ভুলগুলো যদি আপনি না করেন তাহলে অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন আপনার আইডি যদি সব কিছু ঠিক থাকে। তো আশা করি আপনারা বুঝেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।